সুপ্রিয় ভিউয়ার্স, গ্রাম বাংলার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা যারা কৃষি সম্পর্কিত বিভিন্ন চাষবাস করে থাকি তারা এই ভিডিও দেখলে আপনারা উপকৃত হয়ে থাকবেন থাকবেন। দেখুন, আমরা অনেকেই হস্তচালিত হ্যান্ড মেশিন দিয়ে বিষ দিয়ে থাকি, কিন্তু আমার এই কাকা তার একটু অভিনব প্রযুক্তি ব্যবহার করেছে, একটু বিষটা প্রযুক্তি ব্যবহার করেছে, তিনি হ্যান্ডেল ব্যবহার করেছে। হ্যান্ডেল ব্যবহার করলে দেখুন দূরে সরে যাচ্ছে। আর এই ধানে কীভাবে বীজ দিতে হয় কাকার মুখে আমরা একটু শুনবো। ওহ, সবাইকে জানাই চোদ্দোশো বাংলা চোদ্দোশো বত্রিশ বাংলা নববর্ষের শুভেচ্ছা। কাকা এই যে হ্যান্ডেলটা ব্যবহার করেছে, কারণ হচ্ছে যে সেটাতে দূরে যাচ্ছে, সেই জন্যে বিভিন্ন ধরনের শারীরিক যে সমস্যা, বিষটা নাকে লাগবে না। কাকা আরেকবার একটু বলেন তো, কেন দিচ্ছেন হ্যান্ডেলটা?
আমার শরীর নিরাপত্তার জন্য এবং কীটনাশকটা অনেক দূরে যেন পড়ে।
শরীর নিরাপত্তার জন্য। কীটনাশকটা অনেক দূরে যায় পড়ে, মাছ আছে।
হ্যাঁ, এরপর মাস্ক আছে, মাস্ক
তো ভিউয়ার্স, যারা বীজ দেন তারা অবশ্যই মাস্ক ব্যবহার করবেন, আর চেষ্টা চিন্তা করবেন এইরকম স্প্রে হ্যান্ড হ্যান্ডেল মানে বাঁশ দিয়ে হ্যান্ডেল তৈরি করবেন।
এটা এটা চাঁদপুর চাঁদপুর সদর, হ্যাঁ চাঁদপুর সদর কুমারডুগি, কুমারডুগি।
চাঁদপুর সদর, এটা চাঁদপুর সদর কুমারডুগি। ভিউয়ার্স, যারা বীজ দিবেন তারা অবশ্যই নিরাপদে বীজ দিবেন এইভাবে করে।
এই দেখেন, এই দেখেন আমারটা ইয়ে ওটা।
সে সাথে আপনাদের কোনো মন্তব্য থাকলে, কোনো কিছু জানার থাকলে বলবেন, আমরা প্রয়োজনে কাকার সাথে আবারও দেখা করব, প্রয়োজনে মতামত নিব। ভিউয়ার্স, ছোট্ট একটু অনুরোধ, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সে সাথে আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ জানাই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ ভিউয়ার্স। কাকা আপনাকেও অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্যে।
হ্যাঁ, জি জি জি।